১২০ কিলোমিটার বেগে ট্রেন ছুটবে বঙ্গবন্ধু রেল সেতুতে। ফিজিবিলিটি স্টাডি নকশার কাজ শেষ। দ্রুতগতিতে এগিয়ে চলেছে বঙ্গবন্ধু রেল সেতুর নির্মাণ কাজ। এখন চলছে সেতুর মূল অংশের কাজ। স্টিল অবকাঠামোর এই সেতুতে লাইন থাকবে দুটি। পারাপারের জন্য কোনো ট্রেনকে তাই অপেক্ষা করতে হবে না। ট্রেনে চলতে পারবে সর্বোচ্চ ১২০ কিলোমিটার গতিতে। ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে ভবিষ্যতে বাংলাদেশের সংযোগ তৈরি করতেও সহায়তা করবে এই সেতু। নির্মাণ শেষ হলে এটি পাবে দেশের দীর্ঘতম রেল সেতুর তকমা। বাংলাদেশ রেলওয়ে সূত্র জানায়, যমুনা নদীর উপর যে বঙ্গবন্ধু সেতু রয়েছে, সেই সড়ক সেতু ৩০০ মিটার উজানে এটি নির্মিত হচ্ছে, যার দৈর্ঘ্য ৪.৮ কিলোমিটার। দেশের সবচেয়ে বড় এই রেল সেতুতে মোট পিয়ার বা খুঁটি বা পিলারের সংখ্যা থাকবে ৫০টি। ১০টি পিয়ারের কাজ এরই মধ্যে শেষ। আরও ৬টি পিয়ারের স্টিল পাইপ, শিল পাইপ বা SPSP এর ড্রাইভিংয়ের কাজ চলমান। ক্রেনের সাহায্যে হ্যামার দিয়ে বসানো হচ্ছে পাইলিং পাইপ। রেল সেতুর পিয়ার হবে কংক্রিটের, উপরের সুপারস্ট্রাকচার হবে স্টিলের। দেশে যেমন সেতুর পাইলিং কাজ চলমান, অন্যদিকে সুপারস্ট্রাকচারের কাজ চলমান ভিয়েতনাম ও মিয়ানমারে। পিলারের কাজ শেষ হলেই বিদেশ থেকে সুপারস্ট্রাকচার এনে বসিয়ে দেওয়া হবে। প্রকল্পের অবকাঠামোগত কাজের অগ্রগতি ৩৪% ও অর্থনৈতিক অগ্রগতি ২৩%। বঙ্গবন্ধু রেল সেতুটির কাজ শেষ করায় সময়সীমা ২০২৪ সালের আগস্ট মাসে নির্ধারণ করা হয়েছে। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে ১৬,৭০০ কোটি টাকা। ১২,০০০ কোটি টাকার বেশি জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন বা জাইকার কাছ থেকে ঋণ হিসেবে পাবে বাংলাদেশ। বাকি অর্থ দেবে বাংলাদেশ সরকার। দ্রুত চলমান প্রকল্পের ব্যয় ও সময়সীমা বাড়ানো লাগবে না। অনুমোদিত ব্যয় ও সময়ের মধ্যেই প্রকল্পের কাজ শেষ হবে বলে দাবি সংশ্লিষ্টদের। এই প্রকল্পের পরিচালক বলছেন, দ্রুতগতিতে প্রকল্পের কাজ চলমান, তবে কোভিডে কিছুটা কাজে ভাটা পড়েছিল। এখন পুরোদমে কাজ শুরু হয়েছে। আশা করি ২০২৪ সালের আগস্ট মাসে প্রকল্পের কাজ সম্পন্ন হবে। তিনি আরও জানান, প্রকল্পের কাজ শুধু দেশেই নয়, বিদেশেও বাস্তবায়ন করা হচ্ছে। দেশে যেমন পিয়ারের পাইলিং চলমান, তেমনি ভিয়েতনাম ও মিয়ানমারের সুপারস্ট্রাকচারের কাজ চলছে। পিয়ারের কাজ সম্পন্ন হলে সুপারস্ট্রাকচার পার্ট পার্ট করে সেটিং করা হবে। জানা যায়, ট্রান্স এশিয়ান রেলওয়ে নেটওয়ার্কের সঙ্গে ভবিষ্যতে বাংলাদেশের সংযোগ তৈরি করতে সহায়তা করবে এই সেতু। বর্তমানে বাংলাদেশের যে রেল সেতুগুলো রয়েছে তাতে আছে একটি করে লাইন। এই সেতুতে দুটি লাইন থাকবে। কোনো ট্রেনকে সেতু পার হওয়ার জন্য অপেক্ষা করতে হবে না। সেতুতে একসঙ্গে দুটো ট্রেন দুদিক থেকে চলে যেতে পারবে। যমুনা নদীর উপর বঙ্গবন্ধু সড়ক সেতুতে যে রেললাইন আছে তা পার হতে দুই পাশে ট্রেনকে অপেক্ষা করতে হয়। এছাড়াও সড়ক সেতু হওয়ায় ওজন ও গতির বিষয়ে রয়েছে সীমাবদ্ধতা। বঙ্গবন্ধু সড়ক সেতুতে একটি ট্রেন সর্বোচ্চ ঘন্টায় ১৫ থেকে ২০ কিলোমিটার বেগে চলাচল করতে পারে। নতুন সেতুটিতে ঘন্টায় চলতে পারবে সর্বোচ্চ ১২০ কিলোমিটার বেগে। এর উপর দিয়ে যে কোনো ওজনের মালবাহী ও যাত্রীবাহী ট্রেনও চলতে পারবে। এছাড়া একাধিক লোকোমোটিভ বা ইঞ্জিন দিয়ে ট্রেন চালানো যাবে।
সাধারণত মালবাহী ট্রেনগুলোকে প্রায় দুটি ইঞ্জিন দিয়ে টানতে হয়। বঙ্গবন্ধু সড়ক সেতুতে যা সম্ভব হয় না। এ কারণেই যমুনা নদীর ওপরে পার্বতীপুরের কারখানায় মেরামতের জন্য ইঞ্জিন নিয়ে যাওয়া সম্ভব হয় না। রেল সেতুটি নির্মাণ করা হলে এই সমস্যার সমাধান হবে। প্রায় ৯,৭৩৪ কোটি টাকা ব্যয়ে রেল সেতুটি নির্মাণের কথা থাকলেও প্রথম সংশোধনীর পর সেতু প্রকল্পের ব্যয় দাঁড়িয়েছে ১৬,৭০০ কোটি টাকা। এর মধ্যে দেশীয় অর্থায়ন থাকবে ২৭.৬০% বা ৪,৬৩১ কোটি টাকা এবং জাপান ইন্টারন্যাশনাল কোঅপারেশন এজেন্সি বা জাইকার ঋণ ১২,১৪৯ কোটি টাকা, যা পুরো প্রকল্পের ৭২.৪০%। সেতুর দুই পাশে ০.০৫ কিলোমিটার ভায়াডাক্ট, ৭.৬৬৭ কিলোমিটার রেলওয়ে অ্যাপ্রোচ এমব্যাঙ্কমেন্ট ও লুপ ও সাইডিং সহ মোট ৩০.৭৩ কিলোমিটার রেললাইন নির্মাণ করা হবে। বঙ্গবন্ধু সেতু পূর্ব ও বঙ্গবন্ধু সেতু পশ্চিম স্টেশন ভবন আধুনিকায়নের পাশাপাশি ইয়ার্ড রিমডেলিং করা হবে। সেতুর এই দুপাশের স্টেশনের সিগন্যাল ও টেলিকমিউনিকেশন ব্যবস্থা করা হবে উন্নত। এছাড়াও ওই সেতু এলাকায় নির্মিত হবে রেলওয়ে সেতু জাদুঘর।